হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখো, উঠে ঘরে মোটামুটি কাজকর্ম সেরে নিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছিলাম ভাত আর একদিকে চা। তো ভাত আর চা নামিয়ে নিয়েছি, তারপরে করছিলাম হচ্ছে ঘ্যাটকোল পাতা বাটা। তো ওটাকে একটু কড়াইতে টেলে নিচ্ছিলাম। আর দেখো এদিকে ভাত নেমে গেছে, আর হচ্ছে কালকে রাতের অনেক ভাত ছিল সেটাকেই তোমাদের দেখাচ্ছি। আর এখানে করে নিয়েছিলাম আলু ভাজা, আলু ভাজা আর নিচে ছিল হচ্ছে ডাল। তো এই হচ্ছে আজকের মোটমাট মেনু, বুঝতেই পারছো যে হালকা পাতলা একটা মেনু, হচ্ছে ডাল, আলু ভাজা আর হচ্ছে ঘ্যাটকোল পাতা বাটা। আর আজকে দেখো আকাশটা এত ওয়েদার সুন্দর, বাইরে রোদ খাটখাট করছে, কিন্তু দুঃখের বিষয় আমার ঘরে ঘরে তখনও কারেন্ট আসেনি, এটাই হচ্ছে দুঃখের বিষয়।
এখন বারোটা বাজে, বারোটা পাঁচ। এখন এই মাত্র ঘরের কাজ শেষ করলাম, তাও শেষ হয়নি এখনও। এখনও দেখো এদিকে ফ্রিজটা খুলে রেখে দিয়েছি। আর সেই পরশু দিন রাত থেকে আমাদের আর একজনের কারেন্ট নেই, তাছাড়া আমাদের পাড়ায় সবার কারেন্ট আছে। এবার প্রথমে তো ভেবেছিলাম যে হয়তো কোথাও ইয়ে হয়েছে, সেই জন্য হয়তো সবার বাড়িতেই কারেন্ট নেই। তারপরে কালকে দুপুরে পরে শুনলাম যে না, আমাদের বাড়িতে আর একজনের বাড়িতে কারেন্ট নেই। তো দেখো আজকে যেরকম রোদ উঠে গেছে, যেরকম গরম, এই গরমে কারেন্ট ছাড়া থাকা যায় বলো? তো আজকে সকালবেলা গেছিলো বাড়ি থেকে সবাই, ওই সাপ্লাই অফিসে বাড়ি থেকে গেছিলো সবাই, সবাই না মানে আমার শ্বশুরমশাই গেছিলো মেনলি। উনি যেয়ে বলে এসছে, বলেছে যে সব দিকে তো সারাই করছি, তো আমরা যাব, কিন্তু কখন যাব সেটা বলতে পারছি না। তো এখন ঠিক নেই যে কখন আসবে না আসবে। তো এই তো চলছে। কালকে একজনের বাড়ি থেকে যেয়ে বসে থেকে চার্জ চার্জ দিয়ে নিয়ে এসছি ফোনে, আজকেও যেতে হবে। তারপরে এই জন্য কালকে ভিডিও ছাড়তেও দেরি হয়ে গেছে, আজকেও মনে হয় তাই হবে। এই জন্য কালকে সেইভাবে লাইভ করতে পারিনি, আজকেও হবে কিনা তাও সন্দেহ নেই। তো এই তো হচ্ছে ব্যাপার। সবার বাড়িতে হলে তাও মানা যায় যে হ্যাঁ পাড়া ধরে সবার বাড়িতে কারেন্ট নেই, একজনের দুজনের এরকম হলে তখন দেখো কেমন লাগে, মনটার মধ্যে খারাপ লাগে। তারপরে আজকে এরকম রোদ উঠে গেছে, গরম সহ্য করা যাচ্ছে না, আর লোকের বাড়ি থেকে কতবার চার্জ দিয়ে নিয়ে আসা যায় বলো? তো এই তো চলছে। রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম, ওই যেহেতু ওইটা দিয়ে হচ্ছে জানলাটা তো নিচু, তো ওই বোর্ডটা দিয়ে রাখি, পুরো জ্বরে মানে ঝলে ঝড়ের ঝাপটে পুরোটা সরে এসছে আর ভিজে গেছে, ওটা রোদে দিলাম। আর জানলাটা পুরো মানে তেল কাস্টে নোংরা হয়ে গেছে, যতটা পারলাম পরিষ্কার করলাম। আর ফ্রিজটা যেহেতু তিন দিন ধরে বন্ধ রয়েছে, ফ্রিজটা গন্ধ হয়ে গেছে, এরকম খুলে রেখেছি। ফ্রিজটাও একটুখানি ভাবছি যে পরিষ্কার করব, দেখি যদি পারি আজকে করবো, আর না পারলে কালকে করব সকাল সকাল। এখনও এই ঘর বাকি আছে, এই কোলবালিশটা একটু রোদে দিয়েছি। আর বিছনা কাঁথা ভাবছি যে আজকে আর দেবো না, দেখি কালকে যদি এভাবে রোদ ওঠে কালকে দেবো। কেননা ধরো আজকে দিলাম, আবার কোন সময় মেঘলা করে বৃষ্টি আসলো, হ্যাঁ তো আর সব দিকে ভেজাও রয়েছে যেহেতু বৃষ্টি হয়েছে এই দুদিন, এই জন্য আজকে দিলাম না, কালকে দেবো। তোষক টোষক তো সব ওই পাশে ভিজা রয়েছে, গন্ধ বেরোচ্ছে বাজে।
এখনও ঘর মুছবো, এখন যাব হচ্ছে একটু দোকানে। সব কিছু বাড়ন্ত হয়ে গেছে, চাল টাল নুন টুন নিয়ে আসতে হবে। এ মাসে যেহেতু বাজারে যাইনি, এই পাশের দোকান থেকে নিয়ে এসে চালাচ্ছি, তো এই অল্প অল্প করে নিয়ে এসে চালাচ্ছি। তো সেখানেই যাবো, একটুখানি নিয়ে আসবো। তো চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। পরে দোকানে যাই, কী কী দেখি যা যা লাগবে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে দেখা হচ্ছে। তো এই স্নান টান করে আসলাম, এসে তারপরে হচ্ছে কটা কুমড়ো ফুলের বড়া ভাজলাম আর কটা ভাত করলাম। দুপুর সকালে যেহেতু অল্প কটা চাল ছিল সেই কটাই করেছিলাম, আর এখন বাকিটা করলাম। তো চলো তোমাদের সাথে রান্নাটা ফাইনাল শেয়ার করে দিই। তো এখন এই যে গরম গরম ভাত করলাম, এখনও ধোয়া উঠছে। আর এখানে রয়েছে খারকোল পাতা বাটা, আর এখানে লেবু কেটে নিয়েছি, আর এখানে কুমড়ো ফুলে বড়া করলাম, আর নিচে রয়েছে আলু ভাজা, আর নিচে রয়েছে ডাল। ডালটা একটু দেখায় নাই, উপর থেকে কেমন কালো কালো লাগছে, এই দেখো। এই হচ্ছে ডাল, পেঁয়াজ দিয়ে আজকে ডাল করেছি। আর এই হচ্ছে কুমড়ো ফুলের বড়া আর আলু ভাজা, আর লেবু কেটে নিয়েছি। চলো খাওয়া দাওয়া সারি, পরে আসছি। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। এখন হচ্ছে সাড়ে পাঁচটা মতো বাজে। আজকেও আমাদের কারেন্ট আসেনি। সকালবেলা এস গেছিলো শ্বশুরমশাই সাপ্লাই অফিসে, ওরা বলল যে যাবে, তা ওরা এসছিলো, বলছে যে আমাদের যে কারেন্ট হচ্ছে ওই পোল থেকে যে তারটা এসছে ওটা নাকি বাস্ট হয়ে গেছে, তাই জন্য নতুন করে লাগাতে হবে। তো আমরা নিয়ে এসছি, তারপরেও নাকি আবার অফিসে যেয়ে জানাতে হবে, তারপরে ওরা আসবে। তো দুবার দুবার করে জানানো হয়েছে, তো ফোন করাও হয়েছে, জানি না ওরা আবার কখন আসবে। একবার এসে ঘুরে গেছে, আবার কখন আসবে জানি না। তো দেখো আজকে আমার বিছনা কাঁথা দিয়ে এত গন্ধ বেরোচ্ছে, কালকে যে সেদিনকে বৃষ্টিতে যেমন ভিজে গেছে, তো এখনও পুরো তো আমি হচ্ছে রোদে দিতে পারিনি, শুধু আজকে কোলবালিশটা হচ্ছে দিয়েছিলাম রোদে, তো ভীষণ গন্ধ বেরোচ্ছে। আর এখন গরমের জ্বালায় ঘরে থাকা যাচ্ছে না। এখন একটু যাব রাস্তার দিকে। সকালবেলা একটুখানি এক ঠাকুমার বাড়ি থেকে যেয়ে চার্জ দিয়ে নিয়ে এসেছি ফোনে। এখন রাত্রেবেলা সারাদিনটা তো কোনো রকমে গেছে, জানি না সারা মানে রাতটা কেমন করে কাটাবো। মানে আজকে এই এত বৃষ্টির পরে আজকে যে একটু রোদ উঠেছে, এত গরম না, এত গরম, মানে কিছু মানে বলার না, সেই আগের মতন সেই একটা ওয়েদার। তো আর কি বলবো, বৃষ্টিতেও একটু ঠান্ডা হয়নি। তো চলো একটুখানি রাস্তা দিয়ে যাই, একটু হেঁটে আসি। দেখো মুখ চুখ গরমে ঘেমে একদম কালো হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। এই রাত্রেবেলা আর পারলাম না, বাধ্য হয়ে বাড়ি ছাড়তে হলো সাড়ে দশটার সময়। তো মায়ের বাড়ি আসলাম, এখন এসে স্নান টান করলাম, এখন একটু শোবো। আর চলো ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।